বাংলাদেশ এই প্রথম শিমু ট্যাক্স দিচ্ছে বিশটা থ্রি পিস মাত্র পাঁচশো টাকায়, একবারে মাত্র পাঁচশো টাকা দিচ্ছে বিশটা থ্রি পিস।
কি কোন ভাই? পাঁচশো টাকা ভাই, কিভাবে সম্ভব ভাই?
পুরোটা ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে হইব, তাহলে ওরা বুঝতে পারবো যে কিভাবে দিতেছে শিমু ট্যাক্স বিশটা থ্রি পিস পাঁচশো টাকা।
ভাই
সর্বোচ্চ শেয়ার গাড়ি এবার দুইটা লোন ফ্রি দিবো, একবার শিমু ট্যাক্স কোম্পানি থেকে ফ্রি দিবো।
কি কোন ভাই? সর্বোচ্চ শেয়ারকারী দুটা পাবে ভাই।
একবার হ্যাঁ বলতে হইবো ভাই শেয়ার করছি তাদের জন্য দুটো লোন ফ্রি। শিমু ট্যাক্স দিচ্ছে একবার অর্ধেকের অর্ধেক, অরিজিনাল মুসলিম কটন অরিজিনাল আছে, তার ফাইকারি নিয়ে ফাইকারি সেল করবো।
ও ভাই তাই নাকি ভাই? দেখেন এমব্রয়ডারি মাশাআল্লাহ, দেখেন
ট্যাক্স এটা সিল দেয় যে আপনারা, এই যে শিমু ট্যাক্স বিভিন্ন ডিজাইন, অসংখ্য অসংখ্য ডিজাইন, অসংখ্য শিমু ট্যাক্স নিয়ে এসেছে জমজম।
শিমুটেক্স সিলটা আমি দেখাই দর্শক থেকে আর কি, মাশাআল্লাহ জমজম কটনের মধ্যে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক অনেক ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন ভাই? তো আবারও কিন্তু চলে আসলাম শিমুটেক্সে ভাই।
হ্যাঁ
শিমুটেক্স মানেই কিন্তু নিত্য নতুন কালেকশন ভাই, তা আপনি নিজেরাই করেন আর কি, তাই তো ভাই?
নিজেরা মাল করি না, কোম্পানি না আমরা, আমরা কোম্পানি ভাই, সবাই সারা বাংলাদেশ জানে শিমুটেক্স কোম্পানি।
ও তার মানে শিমুটেক্সের কোম্পানি থেকে যারা নিতে যাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে, তাই তো ভাই?
হ্যাঁ তাদের জন্য একটা ধামাকা অফার আছে, ধৈর্য সহকারে কিন্তু ভিডিও দেখতে হইব আর দেখলে বুঝতে পারবো।
তার মানে
আর হ্যাঁ আরেকটা কথা বলতেছি মাঝখান দিয়ে আমি, যে যারা খুচরা যারা আছে তারা আমাদেরকে ফোন না দিয়ে একবার ডিস্টার্ব করেন না, যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন তারা তারা যোগাযোগ করবেন, আর খুচরা লাগলে দোকান থেকে নিয়ে যান, পাইকারি দেবেন এরকম সমস্যা নেই।
শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, নিয়ে যান, তাই তো? মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে?
মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিতে হইব, মাল আর আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করবো।
পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, তাই তো ভাই? তার মানে সব সবকিছু মিলিয়ে আর কি তো পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, তাই তো ভাই?
আর আপনার মানে বিশ বিশ পিস তিরিশ পিস যত পিস মন চায় লাখ টাকা মাল নিতে পারবো, পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করে, পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করে নিতে পারবো, নিতে পারবো, হ্যাঁ নিতে পারবো,
বিশ পিস তিরিশ পিস অ্যাডভান্স করে নিতে পারবে, তাই তো ভাই? ও তার মানে যারা ফুল ভিডিওটা দেখবে তারা বুঝতে পারবে, তাই তো ভাই?
তাদের বুঝতে পারবো। এই জন্য ফুল ফুল দেখতে আর মাঝখান দিয়ে অফার দিয়ে দেবো, যা দর্শক দেখবো তাদের জন্য অফারটা, ঠিক আছে?
জি ভাই, তাদের জন্য থাকবে, তাই তো?
হ্যাঁ এই যে এখন দেখুন ভাই পুরো ইতিহাস সাক্ষী দেয় একটা অফার, পুরো ইতিহাস মানে পুরো ইতিহাস চ্যালেঞ্জ দেবো এটা।
সবাই কিন্তু ধৈর্য সহকারে দেখতে থাকেন ভাই, তাই নাকি ভাই? পুরা ইতিহাস চ্যালেঞ্জ ভাই।
এই যে দেখেন অরিজিনাল জয়পুরি লোন শিমুল ট্যাক্স দিতে আছে ভাই, একবারে ফানির দামে ভাই, ফানির দামে পুরা মানে কি কম ভাই, একবারে
কি ভাই এটা ভাই? অরিজিনাল জয়পুরি লোন ভাই, তাই নাকি ভাই? ভাই রে ভাই মাশাআল্লাহ, দেখেন
একবার পানির দামে দিতেছে শিমু ট্যাক্স, সব নিজস্ব প্রোডাক্ট এগুলো যা আছে সব পানির দামে।
কি কোন ভাই, একদম সব পানির দামে ভাই।
দেখছেন জিনিসটা, মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা।
কত দেবেন ভাই? কি কোন ভাই? ভাই অন্য অন্য দুইশো পঞ্চাশ দুইশো ষাট ভাই,
সবাই হাত ফেলে দেবো ভাই, কেউ মাথা মাথা গরমে পানি ধুয়ে যায় কল দেন ভাই, যে অফার দিতেছি।
তাই নাকি ভাই? মাত্র দুইশো টাকা। দেখেন উন্নাটা দেখেন, জয়পুর পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা, তাই তো ভাই?
এই যে ওরা দেখেন ভাই মাত্র দুইশো টাকা, ঠিক আছে, মাত্র দুইশো, বিশাল বড় মামলা, পাক্কা বাসন একশো পার্সেন্ট গ্যারান্টি।
উন্না আর কি রং গাছ থাকবে ভাই,
শিমু ট্যাক্স কপি মাল বেচেন, আমি সবসময় বলতেছি অরিজিনাল লাগলে শিমু ট্যাক্স আসবেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সমুদ্রে চলে আসতে হবে আর কি বাটিকের মধ্যে ভাই।
এই দেখুন যেমন জয়পুরের মধ্যে বাটিকের মধ্যে বর্তমানে,
বাটিকটা দেখানোর আগে দর্শকদের একটু লোকেশনটা বলে দেন ভাই।
হ্যাঁ লোকেশনটা এটা আপনার ভুলতা গাউছিয়া মার্কেট নারায়ণগঞ্জে, ঠিক আছে। আর অনেকে ভুলে জায়গা না চিনে তারা ফোন দিয়ে আসবো, আর না চিনলে আমাদের লোক লোকে রিসিভ করে নিয়ে আসবো।
জি জি জি,
আমাদের নাম কথা থাকবো হোয়াটসঅ্যাপ ইমো সব, মানে অল টাইম চব্বিশ ঘন্টা খোলা, খালি ফোন দিব। এটা আপনার নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট, হ্যাঁ এটা এক মালিকের মার্কেট, ঠিক আছে।
ফোন দিবে তাই তো ভাই? গাউছিয়া মার্কেট এক না ভাই? জি জি, এই যে এই দেখেন, ওয়াও দেখেন বাটিকের মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
দেখুন সুতির মধ্যে একটা সুতি বাটিক, হ্যাঁ গরমে আরাম ভাই, এটা বর্তমানে পুরা ভাইরাল একটা ড্রেস, এটা বর্তমানে একবার ভাইরাল বাটিক এটা, ঠিক আছে, ভাইরাল একবার ভাইরাল।
একদম ভাইরাল ভাই, তাই নাকি ভাই? কত এসেছেন ভাইরাল ড্রেস?
এটা এমন রেট দিব ভাই পুরা মাথা নষ্ট আপনি দিয়ে দেবো ভাই।
কি কোন ভাই?
যেমন ওরা দেন ভাই, যেমন টাকা দেই মু আর কিছু কইতাম না, আপনার ভিউয়ার্স রেখে কত দাম আছে
ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ, পুরা নামাজ ওন্না পাচ্ছেন আর কি। কত এসেছেন ভাই?
পাক্কা বাসাত মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা ভাই।
কি কোন ভাই? মাত্র দুইশো বিশ টাকা ভাই,
এই বাটিকের দাম আছে তিনশো পঞ্চাশ টাকা, আমার দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা।
তাই নাকি ভাই? মাত্র দুইশো বিশ টাকায়
এই যে আরেকটা কালেকশন থাকে বাটিকের মধ্যে, ঠিক আছে, যারা হ্যাঁ বিভিন্ন ডিজাইন, এটা হলো আপনার একটু হাই রেটের মধ্যে, ঠিক আছে, আর একটু দামের মধ্যে, বেশি না, একটু দামের মধ্যে আর কি।
বাটিকের মধ্যে আর কি, বিভিন্ন ডিজাইন হবে আর কি, হাই রেটের মধ্যে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বিভিন্ন কোয়ালিটি থাকবে আর কি, আপনার কোয়ালিটি অনুযায়ী আর কি নিতে পারবেন।
দেখেন আপনারা, এই দেখেন ভাই, ঠিক আছে, বিশাল বড় শাড়ি কাপড় এগুলো পুরো, এইগুলো আপনার ফ্রি সাইজ।
এই দেখেন বাটিকের মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ তাই তো ভাই?
এই যে আপনি ওনা দেখেন, ওনা দিয়ে চেষ্টা করে একটা ফ্রি পাইতে পারবেন। ওনা দিয়ে এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই রে ভাই, কত দিচ্ছেন ভাই এটা? মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
একমাত্র শিমুটেক্স পারবো, আর কেউ পারতো না। আর যারা পারবে চাপা, বুঝলেন নাই চাপা
ও চাপা তাই তো ভাই? কেউ যদি চায় ভাই কারখানা দেখে নিয়ে আসতে পারবে তাই তো ভাই?
অবশ্যই পারবে। বাটিকের হাতে কিন্তু একটা দেওয়া আছে, প্রতিটা হাতে দেওয়া আছে।
এক্সট্রা থাকবে ফোর পিস আর কি মূলত।
হ্যাঁ, এখন সুতি কাপড়ের মধ্যে, এটা কিন্তু গরমের আরাম বলতে গেলে সুতি কাপড় অনেক চাহিদা, নিলেন না একবার সুতি কাপড়, এটা রেট দেওয়া আছে কত দেখেন, নশো টাকা গায়ের মূল্য দেওয়া আছে, ঠিক আছে।
জি জি, তারপর ভাই সুতির মধ্যে আর কি তাই তো? ও দেখেন নয়শো টাকা রেট ভাই।
আর আপনারা যেহেতু মতো মাথা নষ্ট হবো করে পুরো বললাম না, একজন সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে রেট শুনে আমার, এক অসুস্থ হয়ে যাবো।
কি কোন ভাই, নয়শো নয়শো টাকা থ্রি পিস আজকে রেট শুনে তাই তো ভাই? এই দেখেন যারা অল্প পুঁজি নিয়ে থ্রি পিস ব্যবসা করতে চান অবশ্যই শিমু ট্যাক্সে চলে আসবেন।
এই যে
এই দেখেন ওয়াও, অস্থির একটা কালেকশন দেখেন, সুতি কাপড়ের মধ্যে দেখুন, ওড়নাটাও দেখেন।
ঠিক আছে, সেরকম একটা প্রিন্ট অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে। এই যে ওনা দেখেন একবারে পিওর সুতি কাপড়, এটা বাচ্চারা মাত্র দিচ্ছি দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা দিয়ে যাচ্ছি।
কত দিচ্ছেন এটা মাত্র নয়শো টাকা থ্রি পিস, দুইশো সত্তর টাকা।
সালোয়ার থাকবে সুতি আড়াই গজ এগুলো।
ওরে ভাই দেখেন সুতির মধ্যে
এই যে এখন দেখবো আপনার বর্তমানে লোন, যে ফেরদৌস লোন, যে আপনার অরিজিনাল ফেরদৌস লোন, ওদের সুতি কাপড় থাকবে, সালোয়ার কিন্তু আড়াই গজ সালোয়ার এগুলো।
ফেরদৌস লোনের মধ্যে আর কি। তবে অনেকে যারা ভাবে আর কি পলিস্টার নাকি, না না
পলিস্টার না, একদম সুতি কাপড়। আমার কাছ থেকে যারা মানলে মালার মতো তারা ঠকবো না, তা জিততে দেখবো, তারা আমার কাছ থেকে জিততে দেখবো, পাইকারি নিয়ে তারা প্যাকেজ করতে পারবো, ঠিক আছে।
ঠকবে না তাই তো? তার মানে আপনার কাছ থেকে পাইকারি পাইকারি দিবে আর কি। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন, তাই নাকি ভাই?
এই যে দেখেন, প্রতি পিসে লাভ করে দুই থেকে তিনশো টাকা, লাভ না হতে আমার মাল আমাদের সমস্যা হবে, বিতে যাবো, ঠিক আছে।
এই দেখেন ভাই মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন কত দিচ্ছেন ভাই?
এই যে ওনা দেখেন, বিশাল বড় একটা ওনা, ইয়া মাত্র ভাই তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা মাত্র।
মাত্র তিনশো তিরিশ টাকা।
ফেরদৌস, এটা কিন্তু অফার, সীমিত অফার, মানে
তার মানে ভিডিও ছাড়ার পরে সীমিত অফার থাকবে তাই তো ভাই?
সীমিত অফার থাকবে, সাত দিন থাকবে, সাত দিন থাকবে।
দ্রুত যোগাযোগ করতে হবে আর কি।
হ্যাঁ, দ্রুত আসতে হবে এইসব অফার।
ভিডিও ছাড়ার পর থেকে এক সপ্তাহে অফারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত।
এই যে এখন আরেকটা দেখা যাচ্ছে বাটিকের মধ্যে, কিন্তু এটা এটা বলে অনেকে পাকিস্তানি বাটিক বলে, ঠিক আছে।
বাটিকের মধ্যে ও ভাই রে ভাই দেখেন মাশাআল্লাহ, পাকিস্তানি বাটিক বলে অনেকে যারা,
তৈরি হয় বাংলাদেশে, অনেকে নাম দিচ্ছে পাকিস্তানি বাটিক, ঠিক আছে। এগুলো ওনারা দেখেন পাক্কা পাঁচ সাড়ে পাঁচ হাত এটা, সাড়ে পাঁচ হাত এটা, এটা সব ভরপুর, এটা মধ্যে এমন কিছু জিনিস দেয় না, সব দিয়ে ভরপুর দিয়েছে।
সাড়ে পাঁচ হাত না পাবে। এই দেখেন ভাই কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র তিনশো আশি টাকা পাকিস্তানি বাটিক, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি,
বর্তমানে ছশো টাকা নিচে পাকিস্তানি কেনা জানা, একমাত্র শিমু জাগ দিতেছে কাদের জন্য, ব্যবসায়িক ভাইদের জন্য, যেন লাভ করতে পারে।
তাই নাকি ভাই? ও শিমু ট্যাক্স, শিমু ট্যাক্স আসলে কিন্তু কম দামে পেয়ে যাবে।
একশো একশো নেমে হবে। আরেকটা লোন দেখেন, মিতালি লোন, অরিজিনাল সুতি কাপড় ভাই, অরিজিনাল বয়েল সুতি ভাই, ঠিক আছে, অরিজিনাল বয়েল সুতি, পাকা আড়াই গজ।
ইতালি লোনের মধ্যে দেখেন, বয়লের মধ্যে তাই তো ভাই? সালোয়ার কাপড়টা কয় গজ?
এগুলা এগুলা কাপড় ভাই, এটা যে কোনো মানুষ পরলে ভাই একবারে ফরির মতো লাগবে, তাই কারা মানুষ সারা লাগবে ফরি।
আড়াই গজ। ও ভাই রে ভাই দেখেন মাশাআল্লাহ কত, তাই নাকি ভাই? কত সুন্দর একটি কালেকশন দেখুন, ওড়নাটা দেখেন কত দিচ্ছেন ভাই?
এই যে ঠিক আছে ভাই, ওনলা সাড়ে পাঁচ হাত ভাই, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা মাত্র দিয়েছি আমরা মিতালি লোন, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
মাত্র তিনশো আশি টাকা, সম্পূর্ণ পাইকারি আর কি, মিতালি লোনের মধ্যে,
হ্যাঁ, মিতালি লোনের মধ্যে। এই যে এখন অনেকে মালহার চাই, নিয়ে প্লাস চায়, তাদের জন্য, ঠিক আছে, মালহার মধ্যে অনেকে চায় তো, তো এগুলো সব কিছু আমার নিজস্ব প্রোডাক্ট, আমি ছিল দেয় একদম সমস্যা নেই আপনার ঘরে, সব নিজস্ব প্রোডাক্ট এগুলো, সব নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা কোম্পানি।
ইরানিয়ান প্লাস তাই তো মালহার, তাই নাকি? আপনার নিজস্ব তাই তো? তার মানে আপনি কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন আর কি।
এই দেখেন, ঠিক আছে, অরিজিনাল সুতি লাগলে আপনারা দশটা দোকান যাচাই করে আসবেন, তারপরে আমাদের কাছে আসবেন, আর আমাদের ঠকবেন না, জিতে দেবেন
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, যাচাই করে তারপর নেবে তাই তো ভাই? ও দেখেন তারপর দশটা দোকান যাচাই করে তারপর আপনি দেখেন আসবে তাই তো ভাই?
ইনশাল্লাহ।
কত দিচ্ছেন ভাই?
এসে মাত্র তিনশো পঁচাশি টাকা, তিনশো পঁচাশি টাকা দিচ্ছি মাত্র তিনশো পঁচাশি টাকা।
তিনশো পঁচাশি টাকা ভাই।
মাত্র বর্তমান মূল্য আছে, মার্কেট মূল্য আছে তেইশশো পঞ্চাশ টাকা বর্তমান মূল্য আছে এটা, কিন্তু আমি দিচ্ছি তিনশো পঁচাশি।
ও বর্তমান পাইকারি মার্কেটে। ও
কার জন্য? যারা ব্যবসায়িক বাইরে আছে, তারা বিজনেস বা জব কিছু পাইতেছে না, তাদের আমার কাছে ব্যবসা করে দেখেন ওরা আমাদের দিতে দেবে।
অল্প পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
অল্প যে বেশি না, পাঁচ হাজার টাকা ব্যবসা নিলাম, ঠিক আছে।
ও দেখেন,
এক ভাই আমার কাছ থেকে ভাই এক হাজার টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করছে, বর্তমানে ভাই অনেক তিন দোকানের মালিক, একবার তিন দোকানের মালিক, তিন দোকানের মালিক বর্তমানে ভাই।
তাই নাকি ভাই? তাই নাকি ভাই? তিন দোকানের মালিক ভাই। ওরে ভাই দেখেন,
আর আমাদের শিমু ট্যাক্স থেকে যারা ব্যবসা করছে তারা সবাই সফল হয়েছে।
ও ভাই দেখেন, এটা কি কাজের মধ্যে ভাই?
অরিজিনাল মুসলিম কটন, অরিজিনাল মুসলিম কটন আমি গোটে গাছের মধ্যে দামি মধ্যে গুলো যারা দামি চায়, কিন্তু আমি একবার কম রেটে দেবো, কমের চেয়ে কম, একবার ভানি রেটে দেবো ভাই, ব্যবসা করে দিতে দেবো।
দেখেন এমব্রয়ডারি মুসলিম কটনের মধ্যে, তাই নাকি ভাই? একদম কম রেটে ভাই, অন্যায় কাজ থাকবে আর কি।
অনলাইন কাজ করা পেয়েছি মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
কত দিচ্ছেন? তিনশো নব্বই টাকা
বর্তমানে এগুলো রেট আছে মুসলিম মার্কেট ছয়শো পঞ্চাশ টাকা বাটারি দেওয়া আছে, আপনি গুগলে সার্চ করলে পারবেন, ঠিক আছে।
বাটারের। ও দেখেন, ও ভাই ইন্ডিয়ান জয়পুরি, তাই তো ভাই?
এর মধ্যে ব্ল্যাক কালার, বর্তমানে মেয়েদের ক্রাশ কালার, এটা ইন্ডিয়ান জয়পুরের মধ্যে বর্তমানে মেয়েরা ক্রাশ খেয়ে যায় ব্ল্যাকের মধ্যে।
মাশাআল্লাহ দেখেন,
কিন্তু একটা কথা বলি মাঝখান দিয়ে আমি, এই থ্রি পিসটা আপনার বর্তমানে যেই যে নায়ক নায়িকা নাটক মাটক করে যারা, তারা কিন্তু পরে এগুলো বর্তমানে ভাইরাল এটা, ঠিক আছে।
জি জি জি, তাই ভাইরাল কালেকশন, তাই তো?
বর্তমান সাদিয়া এমন নামে একটা মেয়ে আছে, ও কিন্তু নিজে পড়ছে এটা, হ্যাঁ পড়ছে, মাত্র চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা ভাইরাল।
এটা পড়ছে কত দিচ্ছেন ভাই? মাত্র চারশো বিশ টাকা,
কিন্তু এটা কিন্তু ওইখান থেকে আমার অনেক সব জায়গা থেকে আনতে গেলে লাগবে আপনার সাতশো পঞ্চাশ টাকা লাগবে।
তাই নাকি ভাই?
অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, আমি একবার ফানি কমার কম দিয়ে দেবো আমি, কথা কাজে মিলবে আমি চাবা না ভাই, কথা কাজে মিলবে।
একদম পাইকারি চাইতে কম আর কি ধরতে গেলে, তাই নাকি ভাই?
কাস্টমার লাগলে এসে আমার কাছে বসবো, দেখবো, বুঝবো, যাতায়াত, তারপর আমার কাছে মাল নেবো।
যাচাই করবো তারপর। এটা কিসের মধ্যে ভাইজান?
এটা আপনার বসুন্ধরা লোন, অরিজিনাল বসুন্ধরা লোন, যা বর্তমানে মার্কেটে খাই খাই করতেছে এই লোনটা, এত চাহিদা লোন এটার।
বসুন্ধরা লোন, তাই নাকি? মার্কেট কাঁপানো।
এই দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্ট কিন্তু এগুলো পুরো, ঠিক আছে।
এই দেখেন বসুন্ধরা লোনের মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দরের মধ্যে দেখেন,
এগুলো কাপড় থাকবে সাড়ে আট গজ নয় গজ করে এগুলো।
তাই নাকি ভাই?
এই ওনা দেখেন ভাই, ওনা কিন্তু টার্সাল করা থাকবে, যেমন টার্সাল করা আছে বুঝছেন, টার্সাল প্লাস এই যে সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়েছি মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা দিচ্ছি।
ওড়নাটা দেখেন কত কত দিচ্ছেন? মাত্র চারশো তিরিশ টাকা,
আমি আমি আজকে বা এমন অফার দিব মার্কেটে আর কিনে আনতে পারতো না, আমি তো নিজে মাল করি কিন্তু।
কিনে আনতে পারবো না। জি জি,
শিমুটেক্স, এই যে এদিকে সব তো সিল দেয় দিলাম, সব সম্ভব না, একটা সিল দেয় আমরা করে। এই যে শিমুটেক্স, শিমুটেক্স বলি তো থাকবো, শিমুটেক্স সব জায়গায় শিমুটেক্স
শিমু ট্যাক্সি, তাই তো ভাই? ও শিমু ট্যাক্সির পুরো লোগো দেওয়া থাকবে, তাই তো ভাই?
পুরা লগে থাকবো। বর্তমানে অনেকে চাবা ছাড়া কোম্পানি বলে, কিন্তু সবাই তো কোম্পানি না, একটা কোম্পানি সিল করতে টাকা লাগে আপনি পাঁচ কোটি টাকা অ্যাডভান্স করতে হয় কোম্পানি হইতে, কিন্তু অনেকে চাবা মারে এই কম সেই গোডাউন দেখো না, কিন্তু চাবা আমার মতন কেউ সিল দেখাইতে পারতো না শিমুটেক্সের।
জি জি, কোম্পানি আর কি করতে,
এই দেখায়
এই একদম সরকারি লাইসেন্স করা, তাই তো ভাই?
অরিজিনাল লাইসেন্স করা, এই লাইসেন্স করতে লাগে ভাই দুই কোটি টাকা জমা লাগে সরকার বেতন লাগে, ঠিক আছে।
ও ভাই দেখেন মাশাআল্লাহ দেখেন শিমু ট্যাক্সের কিন্তু দারুণ একটা কালেকশন, সিলটা সহকারে দেখাচ্ছি দেখুন,
অরিজিনাল সিল দেওয়া থাকবে শিমুটেক্সের। এই যে শিমুটেক্স, এই সব সিল দিতে করতে গেলে আপনার পাঁচ কোটি টাকা অ্যাডভান্স করতে পারবে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, সবাই যে বলে কোম্পানি কোম্পানি, কিন্তু সবাই তো কোম্পানি না, আসল কোম্পানি হলো আমরা শিমুটেক্স।
কত দিচ্ছেন এটা?
পেয়েছি মাত্র চারশো পঁয়ত্রিশ টাকায়, চারশো বা পাঁচ টাকা ডিসকাউন্ট, চল্লিশ টাকা বেচছি আর পাঁচ টাকা ডিসকাউন্ট, আজকে তো পাঁচ টাকা ডিসকাউন্ট।
চারশো পঁয়ত্রিশ টাকা। পাঁচটা আজকের জন্য পাঁচ টাকা ডিসকাউন্ট ভাই।
আঙ্গা ব্যবসা ভাই দুই দিন দিয়ে লাভ, আঙ্গা ওই একশো দুইশো টাকা লাভ না, সেল বেশি লাভ আপনার কালামকারীর মধ্যে লাভ কম সেল বেশি।
জি জি, তারপরে তারপর আপনাদের লাভ কম সেল বেশি। জি জি, এটা কি কালামকারী,
এই যে এখন অরিজিনাল কালামকারীর মধ্যে, ঠিক আছে ভাই, যে কালামকারী থিপসে ভাই যে দেখবো হ্যাঁ বর্তমান ভাইরাল, কিন্তু এটা কিন্তু একটা ভাইরাল ডিস।
তাই নাকি ভাই?
এই যে দেখেন অরিজিনাল গঙ্গা, হুম গঙ্গার মধ্যে, ঠিক আছে ভাই, অরিজিনাল ভাইরাল একটা ড্রেস এইটা ভাই যাই পড়বো, যাই দেখতে খেত দেয়, হ্যাঁ নাইকে হয়ে যাবো গা, হয়ে যাবো গা।
ওরে ভাই দেখেন কত সুন্দর গঙ্গা, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালেকশন, নাকি হয়ে যাবো ভাই।
দেখেন, এই দেখেন, ঠিক আছে?
এই দেখেন ভাই ওন্নাটা দেখেন। কত ভাই?
এটা হচ্ছে একবারে ভাই একবার পানির চেয়ে পানি।
কত?
বর্তমানে অনলাইনে দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আমি দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়েছি।
চারশো পঞ্চাশ টাকা।
একবার মাথা নষ্ট পাঠিয়ে দিন মনে করে। যা আছে এই যে সালোয়ার মেলা যা আছে সব আর আগজ, যা আছে সব আর আগজ, সুতি সালোয়ার লাগলে আমার দোকানে মাইক মাইক পেলে দিব।
টেপ দিয়ে ম্যাপে নিয়ে যাবে তাই তো ভাই?
হ্যাঁ মাইক পেলে আর আগজ সালোয়ার দিয়ে সব বড় বড় কাপড়, সুতি কাপড় না হইলে এক লিটি টেন মারলে দেবো।
তারপর ভাই
এখন দেখুন আপনার এই যে অরিজিনাল গুলো আমাদের মধ্যে অরিজিনাল, অরিজিনাল কিন্তু অরিজিনাল অরিজিনাল কপি আমরা বললাম তো শিমুটেক্স কপি মাল বিক্রি করে না।
গোলা আহমেদের মধ্যে অরিজিনালটা তাই তো ভাই? জি জি। এই দেখেন, ওয়াও
এই দেখেন, ঠিক আছে, যারা পাইকারি ভাই আছে তারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবো।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন,
দেখছেন ভাই একবার সেরকম একটা ডিজাইন এগুলো, মাথা নষ্ট মতো একবার ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ তাই তো ভাই?
বাংলাদেশে যত মোটা আছে বিক্রি করে আনা দেখেন সব করতে পারবে এগুলো।
একদম ফ্রি সাইজ। এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই দেখ
কত সেন ভাই?
মাত্র এটা চারশো পঞ্চাশ ভাই, একবার সংসার দিয়েছি ভাই, আমি নিজে অবাক, আমি আমি নিজে অবাক কি করতেছি বুঝতেছি না, কি অফার দিতেছি ভাই, একবার মাথা নষ্ট করে অফার দিতে ভাই।
মাত্র চারশো পঞ্চাশ। ও ভাই দেখেন চারশো পঞ্চাশ টাকা দিয়েছেন।
কাপড় আছে না গোছের মতো কিন্তু ভাই একশো পার্সেন্ট দিব ভাই, বিরুদ্ধে কেলে দিব, আমরা দিতাম না, বিরুদ্ধে কে বলতে বলতে বিরুদ্ধে কেছি তাহলে দিব।
তো দিবেন তো আবার ভিডিও দেখে দেবো। ও দেখেন,
আর আউটিং তো আমরা বেশি মনে করেন বেশি কম, এই যে এখন আমরা তো কোম্পানি না, খালি পেডি পেডি মাল মার্কেটে ছেড়ে দিই।
জি জি,
কিন্তু বিরু কথা আছে কারা যারা বাইরে আছে ব্যবসা করতে পারতো, মানে সন্ধান কোথাও ব্যবসা করার তারা প্রফিট করতে, তাদের জন্য আমরা এই ঠিক আছে।
সন্ধান খুঁজতেছে আর কি। এই দেখেন ওয়াও কত সুন্দর একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ।
সুতি কাপড় যা দেখেন সব সুতি, এটা অরিজিনাল পাকিস্তানি বারিজি, পাকিস্তানি বারিজি কাপড় আছে আপনার সাড়ে নয় গজ, সালোয়ার এবার আড়াই গজের বেশি, এটা অন্য দেন সাড়ে পাঁচ হাত।
পাকিস্তানি বাজি ভাই, সাড়ে নয় গজ। ওন্নাটা দেখেন পাঁচ হাত নামাজ ওন্না।
বাক্যটা আমার আমার যা দেখেন শিমুল সব নামার জন্য।
কত এটা ভাই?
এটা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে।
পাঁচশো বিশ টাকা। এরপর ভাই
এরকম বোম্বাই কটন, ইন্ডিয়ান বোম্বাই কটনের মধ্যে এই যে রং ধনু ডিজাইন, এটা কিন্তু ভাইরাল ডিজাইন ভাই বর্তমানে গেলে।
বোম্বাই কটন তাই তো? ও দেখেন বর্তমান যেটা আর কি ট্রেন্ডিং এ চলতেছে তাই তো ভাই?
আপনি ভাই এই যে লাগলে যে ভিউয়ার যারা আছে তারা সময় ভাই গুগলে সার্চ করবো, দেখবো বাটার রেট কত এগুলো ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন,
যে কোনো মা মেয়ে এগুলো ফেমে পড়বো পড়বো বাধ্য, দেশ নাই দেশ দেশ নাই তাহলে ফাঁসিতে মেরে দেবো ভাই।
তাই নাকি ভাই? তাই নাকি ভাই?
তাইলে এটা দেখছেন ভাই, একবার আমি নিজে বারো ফেমে পড়ি ড্রেসের, এটা তো আমার সমস্যাটা, আমি নিজে ফেমে পড়ি ভাই ড্রেসের ভাই।
ও ওনারা দেখি ভাই এটা। এই দেখেন ভাই, ভাই পরে যদি মামলা খাই না দেখেন ভাই। কত দিচ্ছেন এটা? দিবেন কত এখন?
এটা দিচ্ছি মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটা বাটার এটা আছে এক হাজার পঞ্চাশ টাকা, এটা আছে বাটার রেট, রং ধনু ডিজাইন, অরিজিনাল রং ধনু এটা সেলার আড়াই গজ, একবারে ফিফটিতে ফিফটি।
তাই নাকি? তার মানে আপনারা দিচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তাই তো ভাই?
আমি নিজে মাল করি ভাই, গেলে আমি পারতাছি, অন্য কেউ পারতো না, অন্য কেউ পারতো না, কেন টাইম না।
জি জি।
আর আমি নিজে কোম্পানি, এই যে নিজে কোম্পানি, সবটা সিল দেওয়ার সম্ভব না, একটা সিল দেওয়া আপনার।
তারপরে ভাই
এই যে বুটিক্সের খুবসুরত ইন্ডিয়ান শিমুটেক্স, আমার নিজে কিন্তু খুব খুবসুরত নিজেরা করছি এগুলো।
শিমুটেক্সের মধ্যে খুবসুরত তাই তো?
আপনার ইনটেক আছে আপনার আটশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, ইসলামপুর বাটারের শব্দ শব্দ আছে, পুরোপুরি ফুল সিকোয়েন্স।
এই দেখেন সিকোয়েন্সের কাজ না ভাই? সিকোয়েন্সের কাজ করা যাবে পুরোটা নামাজি তাই তো?
এগুলো মনে থাকবে নামাজ জীবন পাক্কা বছর। এই দেখেন ভাই, দেখছেন জিনিসটা ভাই, আমার নিজের মনে লাগে যে আমি ড্রেসটা ঘুমাইতে, হ্যাঁ একবারে ভাই দিচ্ছি, এক ফাইন দাম ভাই, রেট কমু ভাই, একবারে পাঁচশো আশি ভাই দাম, পাঁচশো আশি টাকা, মানে পাঁচশো আশি টাকা দিলাম, তিনশো টাকা ডিসকাউন্ট দিলাম।
এই দেখেন সুতির মধ্যে কত সেন এটা ভাই? কত ভাই? কত বলেন, বলে দেন। পাঁচশো আশি টাকা মাত্র ভাই, তাই নাকি ভাই?
কারণ আমরা ভিউয়ার যারা আছে লাভ করুক, বেশি লাভ করুক, দোয়া করুক, দোয়া রেলা শুনবেন, আর কিছু না, ঠিক আছে।
তাই নাকি? ও তারপর ভাই
এই যে তারপর দেখেন সেলার কিন্তু আড়াই গজ থাকবে এগুলো। তো এই আমি সেম রেটের আমি একটা মাল দিয়ে দিই, এক রেটের মালে একটা মাল দিয়ে দিই, সব তো দেখান সম্ভব না, তা দোকানের সাথে আমার লাগলে দেখে দেবো, ঠিক আছে?
সেম রেটের মধ্যে আর কি, এক রেটের মধ্যে বিভিন্ন কিন্তু কোয়ালিটি হবে আর কি। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন সব আছে, সব যোগাযোগ করে নিতে পারবে।
ভিডিও কল দিব, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা চব্বিশ ঘন্টা, ঠিক আছে?
ওনাটা দেখি ভাই, এটা ওনাটা দেখেন ফুলি নামার জন্য।
এই যেমন দেখেন
কত সেন এটা?
ভাই, সেম প্রাইস, সেম প্রাইস এগুলো, সেম রেট পাঁচশো আশি গুলো।
পাঁচশো আশি।
এই যাও আরেকটা দেখাবো, এই
ভাই কেউ যদি বিক্রি করতে না পারে সেক্ষেত্রে ভাই এক্সচেঞ্জ।
ডাইরেক্ট এক্সচেঞ্জ, জামা রঙ এলাকা ডাইরেক্ট এক্সচেঞ্জ, বানা সুদা ফেরত নিব আমরা, ডাইরেক্ট এক্সচেঞ্জ।
ও তাহলে যে বিক্রি করতে না পারলে নতুনটা নিতে পারবে, তাই তো ভাই?
এই যে দেখেন, ঠিক আছে, শিমুটেক্স সামনে আন ভাই, সিলটা দেয় দি ভাই, এই যে শিমুটেক্স স্যার, এই যে শিমুটেক্স,
এই দেখেন ওয়াও, গলায় সিকোয়েন্সে কাজ করে, তাই তো ভাই? এই দেখেন আমি সিলটা সহকারে দেখাই দর্শকদেরকে। শিমুটেক্সের দারুণ একটা কালেকশন মাশাআল্লাহ,
ঠিক আছে ভাই, ইন্ডিয়ান কাজের মধ্যে সব শিমুটেক্স সিল দেয় দিলাম, যে আমি বললাম সিল দেয় দিলাম ভাই।
তাই নাকি ভাই?
সবাই তো কোম্পানি কোম্পানি, আমি আপনার আগেই বলছি যে যারা কোম্পানি সালা বুয়া, যারা মানুষকে প্রতারণা করে ইয়া করে, সবাই তো মুখে বলে কাজে বিশ্বাসী না আমাদের মতন।
খালি মুখে বলে তাই তো ভাই? এই দেখেন
এই যে ওনারা এদিকে আন ভাই, এই যে শিমুটেক্স ভাই, দেখছেন শিমুটেক্স
উন্নত সিল দেওয়া থাকবে তাই তো? শিমুটেক্সের সিল দেওয়া থাকবে দেখেন উন্নত। ও ভাই
দেখছেন বড় ভাই, আপনি মনে করেন আমার কাছ থেকে মাল নিয়ে প্রতিবেশী তিনশো লাভ না করতে হলে আমার মাল আমার পঞ্চাশ লাভ বেঁচে দেবো, আমি লাভ দিব, পঞ্চাশ লাভ দিব।
বেঁচে যাবে তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই?
দিচ্ছি মাত্র ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ। তারপর ভাই?
এই যে অরিজিনাল এ প্লাস সেম রেটের মধ্যে, ঠিক আছে,
জি জি, এ প্লাসের মধ্যে।
এ প্লাস এর মধ্যে,
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফুলের বাগান একদম, তাই তো ভাই?
ঠিক আছে, পুরো একটা বাগান, পুরো একটা বাগান, ফুলের বাগান ভাই, ঠিক আছে, এটাও ফুলের একবার বাগান।
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ। কত সেটা ভাই?
এটা সেম প্রাইস ছয়শো ষাট টাকা, দশ টাকা বেশি, ছয়শো ষাট টাকা এটা, ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা। ছয়শো ষাট টাকা তাই তো?
আটা টাকা মু আপনার অরিজিনাল গাঙ্গুলির মধ্যে, অরিজিনাল অরিজিনাল আপনার দশ বারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ বিক্রি হইতেছে অ্যাভেলেবেল, কিন্তু আমরা দিচ্ছি একবারে কমের চেয়ে কম, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একবারে, একবার দিচ্ছি ছয়শো আশি টাকা, এটা ছয়শো আশি টাকা দিচ্ছি আপনার অরিজিনাল গাঙ্গুলি।
অরিজিনাল গাঙ্গুলি, তাই নাকি ভাই? ছয়শো অরিজিনাল গাঙ্গুলিটা হবে তাই তো ভাই?
হ্যাঁ অরিজিনাল গাঙ্গুলি দেখেন, ঠিক আছে ভাই, সব শিমুটেক্স, এটা সিল দেয় দিই আপনারা, এই যে শিমুটেক্স এ প্লাস
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন শিমুটেক্স সিলটা আমি দেখাই দর্শকদেরকে, এ প্লাস এর হবে, আপনাদের নিজস্ব তাই তো ভাই?
সব নিয়ে এসো, এই দেখছেন অরিজিনাল সাড়ে পাঁচ তোমরা, এটা দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা দিচ্ছি এটা আমরা পাইকারি, পাইকারি নয় কিছু দেবো।
দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই? ছয়শো আশি পাইকারি শুধুমাত্র ভাই। তারপরে ভাই, তারপর বিবেকের সিকোয়েন্স তাই তো ভাই?
এই যে বিবেক সিকোয়েন্স, বিবেক সিকোয়েন্সের মধ্যে এটা দিচ্ছি সেম প্রাইসে ছয়শো আশি, ছয়শো আশি।
ও দেখ ছয়শো আশি। এই দেখেন আমি দেখাই, এই দেখেন ওয়াও, সব শিমুটেক্সের মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
সব এটা শিমুটেক্স, শিমুটেক্সের মধ্যে করছি হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে, সব শিমুটেক্স।
এই দেখেন শিমুটেক্সের কিন্তু সিল দেওয়া থাকবে এটার মধ্যেও।
আমি তো সব তো দেখাই নাই, মাঝে কয়েকটা দেখাই দিলাম আপনারা।
ওন্নাটা দেখেন কত দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা সেম প্রাইস, ঠিক আছে।
ছয়শো আশি টাকা। তারপরে
তারপর দেখাম আপনার এই যে অরিজিনাল জমজম কালেকশন, যারা অরিজিনাল জমজম পান না তাদের সন্ধানে আজকে নিয়েছি শিমুটেক্স অরিজিনাল জমজমের মধ্যে যেটা রেট আছে পনেরোশো ষোলোশো টাকা, কিন্তু শিমুটেক্স দিচ্ছে একবার অর্ধেক অর্ধেক একবার।
অরিজিনাল জমজম কটন তাই তো ভাই? ও ভাই তাই নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন
এই যে ভাই সামনে আসেন ভাই, দেখেন ভাই, এই যে শিমুটেক্স পাকিস্তান লোন জমজম কালেকশন,
জমজম কটন তাই তো ভাই? ও তবে অনেকে প্রশ্ন করে ভাই কিভাবে ভাই আপনাদের হলে আবার পাকিস্তানি হয় ভাই?
এটা হলো অরিজিনাল গ্রেড আসে পাকিস্তান থেকে সাদা কাপড়টা।
তার কাপড়টা পাকিস্তান থেকে আসে।
আর আমার নিজে, আমার নিয়ে এসে মেশিন, কিন্তু নিজের মেশিন, একটা মেশিন, হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, তাহলে কাপড়টা আসে পাকিস্তান থেকে, আপনারা এখানে আর কি প্রসেসিং করেন তাই তো?
আর যে মেশিন কাজ করে একটা মেশিন এর দামে দশ কোটি টাকা, একটা মেশিন এর দামে দশ কোটি টাকা, দশ কোটি টাকা।
তাই নাকি ভাই? দশ কোটি টাকা ভাই। ও দেখ এটা কত দিচ্ছেন ভাই এটা?
আল্লাহ বুঝেন কি পরিমাণ। এটা দিচ্ছি মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ
এটা আপনার ভিউয়ার্সরা নিয়ে লাভ করুক, ব্যবসা জিতুক।
তাই নাকি ভাই?
আপনার এই সেম প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা প্রাইসে আমি একটা সিরিজ দেয় আপনাদের সেম প্রাইসে খুলে দেখেন, নাহলে বুঝলো না, ঠিক আছে?
সেম প্রাইসের মধ্যে। ও ও ভাই দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে আর কি মাশাআল্লাহ।
বিভিন্ন ডিজাইন, অসংখ্য অসংখ্য ডিজাইন, অসংখ্য অসংখ্য ডিজাইন থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা তাই তো ভাই?
সাতশো পঞ্চাশ টাকা। আরো দেখে সব দেখান সব আপনার ভিউয়ার্সরা ভিডিও কল দিব, দেখাই তুমি মুতে হোয়াটসঅ্যাপে।
দেখে দেখে নিতে পারবে দেখেন।
হ্যাঁ, লাগলে দোকানে এসে তারা আধা ঘন্টা বসে দেখে ভাববো, দেখবো, দিব, সমস্যা নেই।
এই দেখেন আর একটা কালেকশন, ওয়াও জমজম কটনের মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন।
এই যে সব জমজমের মধ্যে অরিজিনাল শিমুটেক্স নিয়েছে জমজম, ঠিক আছে? আর অসংখ্য ডিজাইন পেটি পেটি মাল আছে, গোডাউন আছে আমাদের।
এগুলো সব পেডি ভাই,
হ্যাঁ, এগুলো আমাদের গোডাউন কিন্তু ভিডিও অভাব নাই, মাল মানে বুঝেন না, প্রতি ডেলি আমাদের দশ হাজার বারো হাজার মাল থাকে প্রতিদিন।
গোডাউন আছে ভাই, মালদায় তাই তো? তারপর ভাই
পরে একটা দাম বিবেকের মধ্যে শিমুটেক্স বিবেক,
বিবেকের শিমুটেক্স তাই তো ভাই?
হ্যাঁ শিমুটেক্স করছে এই কাপড়টা আপনার। আপনি এটা আবার এটা দেখেন কাপস করার মধ্যে এটা, ঠিক আছে?
ও দেখেন এটা কাজ করার মধ্যে না ভাই? এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কাজ করা দেখেন, কাজটা আমি দেখাই কাছ থেকে, অনেক সুন্দর কাজ করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, ডিজিটাল প্রিন্ট।
এই যে সিল দেন দেন,
দেখেন শিমুটেক্সের বিবেক ফ্যাশনের মধ্যে উন্নাটাও দেখেন, উন্নাটা দেখেন ভাই, উন্না কাজের মধ্যে না ভাই?
সবাই তো সাবা, কিন্তু শিমুটেক্স সাবা পছন্দ করে না, একবারে কাজ করবো না।
উন্নাটা হচ্ছে কাজের মধ্যে। কত ভাই?
এটা দিচ্ছি একবারে পানি রেট ভাই, একবারে নয়শো পঞ্চাশ টাকা দিয়েছি, নয়শো পঞ্চাশ।
কত? নয়শো পঞ্চাশ টাকা ভাই,
বর্তমানে ভাই ভাড়া রেট আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
তাই নাকি ভাই?
আর শিমুটেক্সে অবাক অবাক অফার দিব খালি, মানে আপনার ভিউয়ার্সের অবাক হয়ে যাবে কি আছে স্যার।
তাই নাকি ভাই? সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে আপনাদের সাথে তাই তো ভাই?
যোগাযোগ করতে হলে আমাদের নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে ফোন দিব। আর আর যারা না আসতে পারবো কুরিয়ার সিস্টেম আছে, সুন্দরবন এসে পরিবহন এজিআর যত করতে পর্যন্ত যা আছে সব নিতে পারবো, চৌষট্টি জেলা নিতে পারবো।
ও সেটা ছিল তাই তো ভাই?
হ্যাঁ, আমার ঠিকানা হলো আপনার ভুলতা গাউছিয়া মার্কেট, বারো নম্বর গলি, একশো পঁচাশি নম্বর দোকান আমাদের শিমুটেক্স।
ঠিকানা বলে দেন বাবা,
আর ভিডিওটা যারা দুজনে দেখছে তারা যে আইসা বলে যারা দেখছি তাদের জন্য একটা লোন ফ্রি ফ্রি একবার ফ্রি, কিন্তু শেয়ার করতে হবে লগে লগে শেয়ার একশো বেশি না বিশটা শেয়ার করলে শেয়ার করলে একটা লোন ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে?
ফ্রি থাকবে তাই তো? তাই নাকি ভাই? এটা শেয়ার করলে একটা থ্রি পিস ফ্রি।